সকালের খাবার না দুপুরের খাবার?
এখন সকালেরটাই ধরো। আজকে রয়েছে স্যালাডে টমেটো, পেঁয়াজ, শসা আর মাংস রয়েছে।
Sunday special.
হ্যাঁ, সানডে স্পেশাল হচ্ছে। গ্রেভিটা যা হয়েছে না, ঝাল কম দিয়েছে একটু, সেই খেতে।
এই গলাটা নাকি, গলাটা আমি খাবো না।
তো দাও আমাকে দাও।
ভাত তো বেশি হয়ে গেছে।
বউবার মুরগি গলা খায় না, দেখো দেখি কি অবস্থা। মুরগির গলার চামড়াটা খেতে খুব ভালো।
এটাই কাটা ফেলা।
স্যালাড নেব না?
হুম। এত বড় পেঁয়াজ খেয়ে পারবো?
খাওয়া একটু। পেঁয়াজের তো দাম প্রচুর ছিল, আবার কমে গেছে।
3 কিলো 100।
3 কিলোতে এসছে, আবার কমবে।
2 কিলো ছিল আগে, এখন 3 কিলো।
কদিন পর 4 কিলো দিয়ে দিবে। পেঁয়াজটা খুব ঝাঁঝ,
ঝাল দিইনি আজকে।
খুব কম খাওয়া ভালো, ঝাল না খাওয়ার পর তারপর পেটে জ্বালা করে।
তো ঝাল খেলেই পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়।
আমি তো বলি একটু কম করে দাও।
পেঁয়াজটি পড়ে গেছে,
কেন দূরে সরে যাচ্ছ?
বসা যাচ্ছে না।
নেমে আছে।
স্যালাড নাও একটু।
আর নেব না,
কেন?
তুমি খাও, থেকে গেলে থাকুক।
কালো শসা এগুলো খুব ভালো।
অনেক দিন হয়ে গেছে শসা,
তাও দেখেছো কত সুন্দর। সাদা শসাগুলো খারাপ হয়।
এক সপ্তাহ না, এক সপ্তাহ হয়ে গেছে। ফ্রিজে থাকলে এক সপ্তাহ দু সপ্তাহ কিছু হয় না।
ফ্রিজ একটা তাহলে নেওয়া হোক।
হুম। বাড়িতে কারেন্ট বিল 1200 টাকা উঠেছে, 1250 না 1250।
1250 মনে হয়।
আর এইখানে আর একটা নেও, শুধু কারেন্ট বিল দিলে হবে মাসের বেতন দিয়ে।
এখানে কারেন্ট বিল ফ্রি না?
এই লবণ দেওনি সালাটে, ভালো লাগে না। এখন আর দিতে হবে না।
মাংস আছে না প্রচুর নুন,
হুম।
মাংস আছে তো,
প্রচুর নুন কোথায়?
মানে নুন লাগছে না তো তাই বলছি। মাখিয়ে খেলার দরকার আছে না? জল ফল নাও না, নেবে না।
দেখি জল খেয়ে ফ্যামিলি, ছোট ছোট থালা বাটি।
দুজন মানুষের আবার কত বড় বড় লাগবে। এই ঠিক আছে।
তোমার তো বড় লাগে।
আমার তো খেতে বড় লাগে,
হুম।
বড় মানুষ না
কত বড় মানুষ তুমি।
অনেক।
হুম। মনে হয় 7 ফুট।
7 ফুট 3 ইঞ্চি।
তুমি কি অক্ষয় কুমার না? হ্যাঁ?
না অমিতাভ, না দিলীপ কুমার, সিধে সাদে অক্ষয়।
দিলীপ কুমারকে
হিরো।
হিরো? কোন হিরো?
হিন্দি।
আমি কি দেখেছি?
দেখেছো নাম জানো না। টিয়া পাখিটা ক্যা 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 করে ডাকে শুধু।
ডাকুক, টিয়ে পাখিতে ডাকলে তোমার কি সমস্যা? ঘুমের সময় টের পেয়েছো?
কানে ঢোকে।
হুম।
হুম।
কখন? আমি তো টের পাইনি।
এখন দেখো রোদ হচ্ছে না, ডাক শুরু করে রোদের ভিতরে।
তো ঘুমের সময় তো ডিস্টার্ব কেন?
তো সকালে করিনি, এখন দেখো বিকালবেলা প্যাক প্যাক বেশি ডাক। গলা খেতে হেভি লাগে।
হুম।
একটু খেয়ে দেখো না।
না, আমি খাবো না, আমি গলা খাই না। সমস্যা না,
একটু নাও।
তুমি নিলে নাও। দুপুর তো হয়ে গেছে খেতে খেতে, আর কবে দুপুরে খাবে? সকালের খাবার এখন আমরা খাচ্ছি। এখন কটা বাজে? 12টার বেশি বাজে। আমার মোবাইল 12:30 বাজে, 12টা 26।
সকালেরটা দুপুরে, দুপুরেরটা রাতে, রাতেরটা মাইনাস।
রাতেরটা সকালবেলা করে,
হুম।
রাতেরটা তো নিয়ে যাও।
হুম।
এদিকে দাও থালাটা।
অল্প অল্প কত বুঝবি?
খাও না খাও, আমি রান্না তো দুবার রেডি করেছি। নাও তো মাংস নাও।
দাও, জল দাও।
তুমি নাও।
আমি নেবো না।
মাংস নাও।
মাংস এক দুই পিস
আর লাগবে না?
না, সাকো।
আসছে।
স্যালাড নেবো দু তিন পিস।
ঝোল নিতে পারো।
হ্যাঁ।
ঝোল নিতে পারো।
না।
কেন?
একদম ঠিক আছে। নুন দাও। তোমার বোতলটা দাও তো এদিকে, জলের বোতল। কি হলো?
আমার
কেন? বাইরে থেকে মনে করছে।
কেউ মনে করছে না, হলে গালি দিচ্ছে।
কেন গালি দেবে? সে কারণে গালি দেবে।
হ্যাঁ, না মনে করতে পারে। হুম, কেটে গেছে না। ওই পাখিটা মনে খেতে চাইছে। একটা কলা দিয়েছিল তো, কলা খায় তো।
কলা খাই দেখো না, বাড়ির মনটা খায়।
হুম,
বাড়ির মনও কলা খাওয়ায়।
বেশি হয়েছে না।
খাও আস্তে আস্তে, দুই পিস আর বেশি হবে।
কালকে রাতে আমার সঙ্গে একটা ইয়ে হয়ে গেছে।
কি?
আমি একজন কথা ভেবে আর একজনের সঙ্গে কথা বলছি, মানে মেসেজেই দুইজনের একই নাম।
পরে আমি লাস্টে কথা বলে একদম লাস্টে আমার স্ট্যাটাস দিয়েছি না, তাই দেখে SMS করেছে কি হয়েছে তোমার।
হুম হুম
আমি এই অজিতকে ভেবে কথা বলেছি, সেও অজিত, ওর বাড়ি হচ্ছে আমাদের ওইদিকে।
হুম আচ্ছা।
এত মানে আধা ঘন্টা কথা বলার পরে লাস্টে দেখি কি বাবা, যাকে ভেবে এতক্ষণ মেসেজ করলাম এ তো আর একজন।
হুম সে কি বুঝতে পেরেছে?
হুম, সে আমাকে চেনে, আমিও চিনি, কিন্তু আমি ধ্যান দিইনি যে আমি কার সঙ্গে কথা বলছি।
সে মেসেজের রিপ্লাইগুলো কি করে দিল?
আমি ভাবছি মেসেজ মিল আছে, কারেক্ট আছে এরা, এই জন্য
হুম হুম হ্যাঁ।
আমি ভাবছি এই অজিত দা,
হুম
তারপর দেখি কি না সে আর একজন, সে ওই একই নাম। পরে আমি একা একা হাসি, এ বাবা আমি কি করলাম এতক্ষণ।
রাত জেগে কথা বললে না ঘুমিয়ে
রাত জেগে না, তখন 10টা। এরকম ভুল মনে হয় জীবনে এই প্রথমবারই হলো। এরকম ভুল, এরকম ভুল কেউ করে না বলো, আমি মনে হয় অমর হবে, আমার চুল কি পেকেছে।
অমর হ গয়া। চলো হয়ে গেছে, বাই বাই বন্ধুরা।